খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টা আসলে বলা উচিত, যে বিষয়টা নিয়ে আমাদের কথা বলা উচিত, এডুকেশন সেক্টর। আর এই 15টা বছর লুট হাসিনার আন্ডারে যে এডুকেশন সিস্টেমটা তৈরি হয়ে আসছে, সেটা একরকম মানে জাল জালিয়াতি। জাল জালিয়াতি কেন বললাম? এটা একটা রকম, যখন সে এই 15 বছর আগে শুরু করে প্রথমবারই, সে তখন কি করলো, প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা প্রাইমারিতে সে একটা চিঠি পাঠিয়ে দিল যে কোনো ইন্টারনাল একটা চিঠি পাঠিয়ে দিল, কোনো স্টুডেন্ট ফেল করতে পারবে না, যদি ফেল করে তাহলে ওই স্কুলকে বাতিল করে দিব, ওই টিচারকে বাতিল করে দিবে। টিচাররা এটাকে দেখে খুবই ভয় পেয়ে গেল এবং তারা কি করলো, প্রত্যেকটা স্কুলের 100% pass, 100% pass, no fail, no fail. ঠিক এই কথাটা যদি ধরেন 2006 সাল 7 সালে যারা পাশ করতো তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই হার্ড ছিল, খুবই কঠিন ছিল, পাশ করাটা অনেক টাফ ছিল, কারণ তারা শিখতো, তারা অনেক বেশি পড়তো। কিন্তু এখন আর পড়তে হয় না, টিকটক করতে হয়। টিকটক করবেন, সকালবেলা টিকটক করবেন, ঘুমের পরীক্ষার আগের হলেও টিকটক করে যাবেন। ইভেন এমন ভিডিও আমি দেখেছি যে আমি পরীক্ষা দিতে যাইতেছি সেটারও পর্যন্ত ভিডিও বানাইছে, ক্লাসের ভিতরেও ভিডিও বানাইছে। মনে করেন কোথায় কোথায় এডুকেশনটা রাখছেন, সে কোথাও রাখেন নাই। এই লুট হাসিনা প্রত্যেকটা স্টুডেন্টের মাথা লুট করে নিয়ে গেছে। এখন যা বলে সেজন্য এই ইয়াং জেনারেশনগুলা তাই শুনে বোকাচোদার মতন, আর কোনো কথা নাই তো, তাদের ভিতরে কোনো কথা নাই। যদি এটা না হইতো তাহলে দেখেন, আপনার যখন পাশের হার এত, মেডিকেলে কেন এতগুলো পাশ করে না, বুয়েটে কেন এতগুলো চান্স পায় না, জগন্নাথে কেন এতগুলো চান্স পায় না, সব কেন ফেল হয়ে যায়। ঠিক আছে, বাদ দেন। তো কি করা হলো, সে এই সিস্টেমটাকে একটা দেশে কোনোদিন কি শুনছেন, কোথাও কি শুনছেন, কোথাও কি বুঝতে পারছেন যে ফ্রাঞ্চাইজ ভিত্তিক এডুকেশন সিস্টেম হয়? এডুকেশন ভিত্তিকটা হয় হলো যে নিজ এডুকেশন সেক্টর, যেখানে মানুষের লক্ষ লক্ষ টাকা দিবে, কারা দিবে, সরকার ডোনেট করবে এডুকেশন সেক্টরে যাতে উন্নতি করার জন্য। সে জায়গায় কি করছে, তারা সম্পূর্ণ সেক্টরটাকে ব্রাকের কাছে দিয়ে দিছে, যে ব্রাক প্রতিনিয়ত দেশের সাথে দুর্নীতি করতেছে, দেশের টাকা পয়সা লুটপাট করতেছে। ইভেন সেইটা আবার সে ভালোভাবে 25 থেকে 26 হাজার, বাংলাদেশে আছে কতগুলা স্কুল, এইগুলা 25 থেকে 26 হাজার স্কুল তার দখলে চলে গেছে। এই 25-26 হাজার স্কুল যখন সে তার আন্ডারে নিয়ে গেছে, নেওয়া যাওয়ার পরে সে কি করা শুরু করলো, এই স্কুলগুলোর মান তার মতো করে শুরু করলো, স্কুলগুলোর চিন্তা চেতনা তার মতো করে শুরু করলো। কোনো এডুকেশনের বালাই নাই, কোনো কিছু নাই। যদি আমরা যেটা দেখছি, আমি যেটা দেখছি, পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাইতে হয়, এত বেশি পড়া, বই এত বড় বড় বই পড়তে হয়। সেই বই পড়ে না পড়ে কিভাবে একজন স্টুডেন্ট সকালে ভিডিও বানায়, দুপুরে ভিডিও বানায়, রাত্রে ভিডিও বানায়, গোসল করতে গেছি, খাইতে গেছি, লাফ দিছি, ঘুমাইছি, এটা করছি, সেটা করছি, দিন শেষে ভিডিও বানাচ্ছে, পরীক্ষার হল থেকে বের হয়ে আপলোড করতেছে, লক্ষ লক্ষ ভিউয়ার্স হচ্ছে। আছে অনেকে, অনেক টিকটকার, অনেক ফেসবুকার আছে, ব্লগার আছে। সো এটা কেন আমি বললাম এখন, এটার জন্য এই জন্যই বললাম, আপনার এডুকেশন সেক্টরে প্রচণ্ড গাফিলতি করতেছে সরকার, এত বেশি গাফিলতি করতেছে। কারণ কি, এরা যদি গাফিলতি না করে তাহলে জনগণ বা শিক্ষার্থীরা স্বশিক্ষিত হয়ে এই দেশের সরকারকে রাখবে না, সেজন্যই তারা এইটাকে এইভাবেই পরিচালনা করতেছে। এটা আপনাদের দোষ না, এটা আমাদের দোষ না, দোষটা হলো তাদের চিন্তা চেতনা, তারা শিখাচ্ছে এমন করে। ভারতে টিকটক অফ হয়ে গেছে, কিন্তু আমার দেশে কোনো টিকটক অফ হয় নাই, কিছু বলার নাই। ভারতে লাইকি চলে না, বাংলাদেশে লাইকি চলে। এই যে সোশ্যাল মিডিয়াগুলোকে এভাবে ইউজ করতেছে ছেলে সন্তানরা, এটা কি জানে না সরকার? সে জানে, সে যায় না এটাকে আরো উৎসাহিত করে। কি কারণে? যাতে তার মাথার ভিতর কোনো বুদ্ধি না থাকে, দেশ সম্বন্ধে ভাবার সময় না থাকে, দেশ সম্বন্ধে কথা বলার চিন্তা না থাকে, দেশকে নিয়ে আগানোর কোনো চিন্তা না থাকে। শুধু একটাই চিন্তা ছিল তার, আমি ভিডিও বানাইতেছি, খাইতেছি, ঘুমাইতেছি, ঘুম শেষ। রাফসান দ্য ছোট ভাইয়ের মতন, রাফসান দ্য ছোট ভাইয়ের মতন, তাওহীদ হৃদয়ের মতন, তাওহীদ হৃদয়, তৌহিদ আফ্রিদির মতন, এস এম ফাহিমের মতন, এগুলোর মতন। ওদের চিন্তা চেতনা, ওরা কত শিক্ষিত, শিক্ষিত না, কিন্তু ওদেরকে লাখো লাখো স্টুডেন্ট, লাখো লাখো ছাত্ররা এইভাবে ফলো করে যাচ্ছে। কিন্তু কেন করে যাচ্ছে? কারণ মূর্খতা এত পরিমাণ হয়ে গেছে দেশে, মূর্খতা বানাইতে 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 দেশের অবস্থাটা একবারে অশিক্ষিত করে ফেলছে। এখন এটার কথা কিন্তু আর বলতে পারবেন না, আর বলতে পারবেন না, কারণ আপনার মাথায় তো বুদ্ধি নাই। দেশে 1900, এইটা প্রশ্ন যদি করা হয় কবে ভাষা আন্দোলন হয়েছিল, হেডাই করতে পারবো না। কবে মুক্তিযুদ্ধ হয়েছিল হেডাই করতে পারবো না, কারণ আপনার মাথায় তো টিকটক, টিকটকে ওইভাবে লাভ দিলে মনে হয় ওইভাবে ভালো হইতো। এই জিনিসগুলো যতদিন না আপনার মাথা থেকে বের হবে, দেশ নিয়ে চিন্তা করার শক্তি থাকবে না। স্টুডেন্টদেরকে দেশ নিয়ে চিন্তা করার জন্য ভাবতে হবে, ভাবার জন্য নিজেকে পড়াশোনা করতে হবে এবং দেশের ঐতিহ্য, হিস্ট্রি নিয়ে কথা চিন্তা করতে হবে এবং দেশের ফিউচার নিয়ে চিন্তা করতে হবে। একজন স্টুডেন্ট হিসেবে আপনার এগুলো কর্তব্য। এই আওয়ামী লীগ সরকার এগুলো নষ্ট করে দিচ্ছে, অ্যাভেলেবেল করে দিচ্ছে, টিকটক অ্যাভেলেবেল করে দিচ্ছে, যত রকমের বাজে থিং আছে সব কিছু কি করে দিচ্ছে। এই যে এডুকেশনের ভিতর রাজনীতি ঢুকাই দিচ্ছে, তারপরে প্রত্যেকটা স্কুলে স্কুলে রাজনীতি ঢুকাই দিছে, প্রত্যেকটা ক্লাসে ক্লাসে রাজনীতি ঢুকাই দিছে, এগুলোর জন্যই ছেলে সন্তান নষ্ট হয়ে গেছে। সো লুট হাসিনাকে বাদ দিতেই হবে, জোর আলোচনা, লুট হাসিনাকে বাদ দিতেই হবে।